মদিনা মুনাওয়ারার নুরানি গলি থেকে মক্কা মুকাররমার মনোমুগ্ধকর উপত্যকা পর্যন্ত,
কারবালার প্রান্তরে যারা দিল প্রাণ।
অতঃপর কুফার উদ্দেশ্যে সফররত কাফেলা যুদ্ধক্ষেত্রে কারবালায় অবস্থান কাফেলা সফরে বেরিয়ে পড়ল। কে জানত হকের বাণী নিয়ে বাতিলের বিষ মাখা তীরের সামনে বুক পেতে দিতে হবে? জি হ্যাঁ, ঐতিহাসিক এই কাফেলা ছিল হুসাইনী কাফেলা। কি ছিল এই সফরের কারণ? রওয়ানার সময় কাফেলার অবস্থা কেমন ছিল আর অংশগ্রহণকারীদের ভূমিকা কেমন ছিল? পথিমধ্যে কোন কোন স্থানে যাত্রা বিরতি হয়েছিল এবং কি কি ঘটনা ঘটেছিল? মদিনা থেকে কারবালা এবং কারবালা থেকে মদিনা পর্যন্ত এই কাফলার শুরু থেকে শেষ পর্যন্ত জানতে দেখুন অনুষ্ঠান হুসাইনী কাফেলা, শুধুমাত্র মাদানী চ্যানেল বাংলায়।